মুফতি আমির হামজা বাংলাদেশের একজন জনপ্রিয় আলোচক।
আমির হামজা বাংলাদেশের একজন জনপ্রিয় আলোচক।
এই মুফতি আমির হামজা গতকালকের মাহফিলে রূপগঞ্জ এই মাহফিল অবস্থায় তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন।
মুফতি আমির হামজা গতকালকে মাহফিলে রূপগঞ্জ মাহফিল অবস্থায় অসুস্থ হয়ে পড়েন।
মাহফিলে
মাহফিলে
এমন
না, আমার তো স্বাভাবিক অবস্থান নেই, আমি আমি আমার কন্ট্রোলের বাইরে, আমি কিছু বুঝতে পারছি না। তাছাড়া এরকম তো হয় না, আমি কাউকে চিনতে পারছি না।
একটা অবস্থার সৃষ্টি হয় যে মুফতি আমির হামজা কাউকে আর চিনতে পারে না।
এমন একটা অবস্থার সৃষ্টি হয় মুফতি আমির হামজা কাউকে আর চিনতে পারে না।
মুফতি আমির হামজা মাহফিলে এমন একটা পরিস্থিতি ঘটে যে চলমান শ্রোতা যারা আছে কাদের কাউকেই তিনি চিনতে পারছেন না।
মুফতি আমির হামজা মাহফিলে এমন একটা পরিস্থিতি ঘটে জি চলমান শ্রোতা যারা আছে তাদের কাউকেই চিনতে পারছেন না।
জানা যায় ইনজেকশন পুশ করে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য জালেমরা হাজারো চেষ্টা করেছে।
জানা যায় ইনজেকশন পুশ করে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য জালেমরা হাজারো চেষ্টা করেছে।
যেমনভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছেন, জালেমরা চেয়েছিল বাংলাদেশে যেন কোরআন ও হাদিসের আলোচনা না হয়, বাংলাদেশে যেন কোরআনের শাসন স্থাপিত না হয়, বাংলাদেশে যেন কোরআনের কথাবার্তা বলার মতো মানুষ না থাকে।
যেমন ভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছেন, জালেমরা চেয়েছিল বাংলাদেশে যেন কোরআন ও হাদিসের আলোচনা না হয়, বাংলাদেশে যেন কোরআনের শাসন স্থাপিত না হয়, বাংলাদেশে যেন কোরআনের কথাবার্তা বলার মতো মানুষ না থাকে, এই জন্য জেলখানাকে একটা এমনভাবে বিদ্যালয় হিসেবে পরিণত করেছিল, জেলখানাই যেন একটা মনে হয়েছিল একটা কারাগার নয়, একটা আস্থা বিদ্যালয়, যেখানে হাজার হাজার আলেমদেরকে গ্রেফতার করে এক জায়গায় রেখে তাদেরকে ইনজেকশন পুশ করে করে এই আলেমদেরকে হত্যার চেষ্টা চালিয়েছিল।
এই জন্য জেলখানাকে একটা এমনভাবে বিদ্যালয় হিসেবে পরিণত করেছিল যে জেলখানাই যেন একটা মনে হয়েছিল একটা কারাগার নয়, একটা আস্থা বিদ্যালয়, যেখানে হাজার হাজার আলেমদেরকে গ্রেফতার করে এক জায়গায় রেখে তাদেরকে ইনজেকশন পুশ করে করে এই আলেমদেরকে হত্যার চেষ্টা চালিয়েছিল। এই জালেম সরকারের হাত থেকে যেমনভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাঁচতে পারেন নাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করেছেন, তেমনইভাবে মুফতি আমির হামজাকেও দুনিয়া থেকে শহীদ করার জন্য ইনজেকশন পুশ করে করে মৃত্যুর কোলে
এই জালেম সরকারের হাত থেকে যেমনভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাঁচতে পারেন নাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করেছেন, তেমনইভাবে মুফতি আমির হামজাকেও দুনিয়া থেকে শহীদ করার জন্য ইনজেকশন পুশ করে করে মৃত্যুর কোলে
পাঠানোর জন্য চেষ্টা করেছিল।
পাঠানোর জন্য চেষ্টা করেছিল।
সমেত ভাইরা, আপনারা দেখেছেন হাজারো মানুষ কেঁদেছে।
সবাই তো ভাইরা আপনারা দেখেছেন হাজারো মানুষ কেঁদেছে।
মুফতি আমির হামজা এমন একটা পরিস্থিতি ঘটে গেছে যে হাজার হাজার মানুষ যেখানে আলোচনা শোনার জন্য এসেছিল, কিন্তু মুফতি আমির হামজা যেন মৃত্যুর কোলে ঝুঁকে পড়তেছে।
মুফতি আমির হামজা এমন একটা পরিস্থিতি ঘটে গেছে হাজার হাজার মানুষ যেখানে আলোচনা শোনার জন্য এসেছিল, কিন্তু মুফতি আমির হামজা যেন মৃত্যুর কোলে ঝুঁকে পড়তেছে।
এমন একটা অবস্থা, তিনি কাউকেই চিনতে পারছে না, কাউকে দেখতে পাচ্ছে না, কাউ কোনো কিছুই বুঝতে পারতেছে না।
এমন একটা অবস্থা, তিনি কাউকেই চিনতে পারছে না, কাউকে দেখতে পাচ্ছে না, কাউ কোনো কিছুই বুঝতে পারতেছে না।
এক পর্যায়ে আমির হামজা বলতেছে যে আমি কিছুই বুঝতে পারতেছি না, কি যে বলতেছি আমি এটাও বুঝতে পারতেছি না।
এক পর্যায়ে আমির হামজা বলতেছে যে আমি কিছুই বুঝতে পারতেছি না, কি যে বলতেছি আমি এটাও বুঝতে পারতেছি না।
সময় তো উপস্থিতি
সময় তো উপস্থিতি
পরে মুফতি আমির হামজাকে এই অসুস্থ অবস্থায় মেডিকেলে নিয়ে যাওয়া হয়।
পরে মুফতি আমির হামজাকে এই অসুস্থ অবস্থায় মেডিকেলে নিয়ে যাওয়া হয়।
মেডিকেলে নিয়ে যাওয়ার পর মুফতি আমির হামজার চিকিৎসাধীন অবস্থায় আছে।
মেডিকেলে নিয়ে যাওয়ার পর মুফতি আমির হামজা চিকিৎসাধীন অবস্থায় আছে।
আমার কলিজার টুকরা প্রিয় ভাই মুফতি আমির হামজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করুক, জোরে বলে আমিন।
আমার কলিজার টুকরা প্রিয় ভাই মুফতি আমির হামজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করুন, জোরে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই মুফতি আমির হামজার ভাইয়ের মাধ্যমে শত শত মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই মুফতি আমির হামজার ভাইয়ের মাধ্যমে শত শত মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুফতি আমির হামজাকে আল্লাহর ইসলামের জন্য এই স্বাধীন বাংলাদেশে আল্লাহ পাক রব্বুল আলামিন মুফতি আমির হামজার হায়াতকে বাড়িয়ে দিয়ে যেন দিন প্রসারের আরো সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিয়ে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুফতি আমির হামজাকে আল্লাহর ইসলামের জন্য এই স্বাধীন বাংলাদেশে আল্লাহ পাক রব্বুল আলামিন মুফতি আমির হামজার হায়াতকে বাড়িয়ে দিয়ে যেন দ্বীন প্রচারের আরো সুযোগ আল্লাহ পাক।